আসসালামু আলাইকুম। ঘুম মৃত্যুর প্রতীক। মৃত্যুর প্রতীক হলো ঘুম। ঘুমকে সরাসরি মৃত্যু বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তিনি রাতে তোমাদের মৃত্যু ঘটান এবং দিনে তোমরা যা করো তা জানেন। অতঃপর দিনে তোমাদের পুনর্জাগৃত করেন, যাতে নির্ধারিত সময় পূর্ণ হয়। আপনি, আমি, আমরা ঘুমের শুরুতে এবং ঘুম থেকে উঠে যে দোয়া পাঠ করি, কখনো কি সেই দোয়ার অর্থ জানার চেষ্টা করেছি? কি বলি আমরা দোয়া দুইটিতে? ঘুমানোর শুরুতে আমরা বলি, হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করছি এবং আবার আমি জেগে উঠব। আর ঘুম থেকে উঠে আমরা বলি, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর আবার জীবিত করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থিত হতে হবে। প্রতিদিন জেনে বুঝে সচেতনভাবে মৃত্যুর কোলে মাথা রাখি আমরা। বুকে হাত রেখে দৃঢ় কণ্ঠে কেউই কিন্তু এই ঘুম থেকে জেগে ওঠার ব্যাপারে কোনো নিশ্চয়তা প্রদান করতে পারবেন না। ঘুম একদিকে যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত, অন্যদিকে এটি চূড়ান্ত মৃত্যুর বার্তাও। আল্লাহ হাফেজ।